আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো টাঙ্গাইলের অন্যতম ইউনিভার্সিটি সরকারি সা'দাত কলেজ। এই সরকারি শাহাদাত কলেজটি নির্মাণ করেছিলেন তৎকালীন জমিদার ওয়াজেদ আলী খান পন্নী। ওনার পিতার নাম ছিল জমিদার শাহাদাত আলী খান পন্নী। ওনার নাম অনুসারে এই কলেজটির নামকরণ করা হয়েছিল। আজকে আমি আপনাদের দেখাতে চলেছি কলেজের ভিতরের সেই দৃশ্যগুলো। কথিত আছে এই কলেজটি প্রায় 300 একর জায়গার উপর নির্মিত। এই কলেজ ক্যাম্পাসের ভিতরে সুন্দর সুসজ্জিত একটি নান্দনিক মসজিদ রয়েছে। এই মসজিদটির ভিতরে দর্শনার্থীরা এবং ভিতরে স্টুডেন্টরা নামাজ আদায় করে থাকেন। এবং যে পুকুরটি দেখতে পাচ্ছেন, আপনারা যদি কলেজে ঢোকার মেইন গেট দিয়ে ঢোকেন তাহলে এটি হাতের ডান সাইডেই এই সুন্দর পুকুরটি দেখতে পারবেন। অনেক অনেক বড় বড় গাছগুলো, যেগুলো কলেজ ক্যাম্পাসকে বেষ্টনী দিয়ে অনেক সুন্দর মনোরম প্রাকৃতিক পরিবেশে সাজিয়ে তুলেছে, যেটা যে কাউকেই দৃষ্টি আকর্ষণ করবে। কলেজের ভিতরে সুন্দর একটি ক্যান্টিন রয়েছে, যেখানে দর্শনার্থীরা এবং স্টুডেন্টরা এখানে তাদের খাবার খেয়ে থাকেন। কলেজটির ভিতরে জানা অজানা পরিচিত অপরিচিত অনেক গাছের সমারোহ। এখানে রয়েছে হল সুপারের কার্যালয়, ওয়াজেদ আলী খান হল। এটি অনেক বিশাল বড় একটি ভবন। এরকম ভবন কলেজের ভিতর অনেকগুলো রয়েছে। অনেক পুরাতন ভবনগুলো রয়েছে, সেই সাথে নতুন অনেক ভবন তৈরি করেছেন কলেজ কর্তৃপক্ষ। কলেজের ভিতরে সুন্দর একটি মাঠ রয়েছে, যেখানে স্টুডেন্টরা তাদের পড়াশোনা এবং আড্ডা জমিয়ে থাকেন। আমি আমার ফুফাতো ভাই সহ এই কলেজের মাঠে একটু বসলাম এবং ওনাদের সাথে একটু আড্ডা দিলাম। সরকারি সা'দাত কলেজটি 1926 সালে নির্মাণ করা হলেও এর নির্মাণ কাজ এখনও চলমান। এখনও নতুন নতুন অনেক ভবন তৈরি করা হচ্ছে। যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই ঘরেই শোনা যায় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলাম এখানে এসেছিলেন এবং ওই জায়গাটিতে বসেই একটি কবিতা রচনা করেছিলেন। কবি।